এই মুহূর্তে আমরা আছি shahabagh, আর দেখতেই পাচ্ছেন। আর এটা যে আন্দোলনটা হচ্ছে এটা হচ্ছে quota বিরোধী আন্দোলন। আর দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর এখানে দেখেন পুলিশ ফোর্স আছে, বা পুলিশ ফোর্স এখানে আছে, আর কিছু করতে পারতেছে না তারা। গাইস, এই মুহূর্তে পুরা shahabagh উত্তাল ছাত্র সমাজের quota বিরোধী আন্দোলনে, যার ফলে এই মুহূর্তে রাস্তার কি অবস্থা দেখতেই পাচ্ছেন। আর রাস্তাতে এই মুহূর্তে তিন ধরনের লোক অবস্থান করছে। এক হচ্ছে quota বিরোধী ছাত্র দল, আর এক হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, আর এক হচ্ছে সাংবাদিক। তো তিন শ্রেণীর মানুষ এই মুহূর্তে shahabagh দখল করে বসে আছে। আমরা যারা আছি আমাদের রাস্তা পার করাটা এই মুহূর্তে কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আসলে ওরা যেটা নিয়ে আলোচনা করতেছে, যেটা নিয়ে আন্দোলন, আহ আমিও একজন স্টুডেন্ট, একজন স্টুডেন্ট হিসেবে আমি বলতে পারি আন্দোলনটার কারণ আছে। ওরা সফল হোক, আমিও চাই ওরা সফল হোক, কেননা প্রয়োজন আছে। যেখানে আপনার বাংলাদেশে আহ, জনসংখ্যার তুলনায় চাকরি ওয়েটা কম, সেখানে সরকারি চাকরির আহ, প্রায় ষাট পার্সেন্ট quota নিয়ে যেতেছে আর চল্লিশ পার্সেন্ট মেধা বাছাই চাকরি হচ্ছে। তো আপনি, আমি বাংলাদেশে জন্ম হওয়ার পরে আপনি আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক হিসাবে আপনার আমার সমান অধিকার আছে সরকারি জবের উপর বা যে কোনো কিছুর উপর। সেখানে আপনি মুক্তিযোদ্ধার নাতি, মুক্তিযোদ্ধার ছেলে হয়ে যদি আহ বিনা প্রতিদ্বন্দ্বিতা এই জিনিসটা নিয়ে নেন, তাহলে আসলে জিনিসটা অন্যরকম লাগে। এবং এখানে আমাদের সাধারণের হক, সাধারণ যারা আমরা আছি, গরিব দুঃখী যাই বলেন, এখানে গরিব আর বড়লোকের কিছু নাই, সবার হক কেড়ে নিচ্ছেন। তো সেখানে আমি মনে করি না যে আপনি উনিশশো একাত্তর সালে যুদ্ধ করছে আপনার দাদা, আপনার আহ নানা, এখন ওই ফেসিলিটি এখন আপনি সারা জীবন ভোগ করে যান, ওইটা আসলে কোনোভাবে মানানসই না।
যার জন্য এই আন্দোলন। আশা করি সরকার ওদের আন্দোলনটা মেনে নেবে। এন্ড যে quota বিরুদ্ধে আছে, আমি আর দেওয়া হোক, বা দশ পার্সেন্ট যেন quota হয়, অন্তত পক্ষে মিনিমাম দশ পার্সেন্ট, এর উপরে না হোক। আর যে আন্দোলন চলছে, মনে হয় যে এবারের এই আন্দোলনে মনে হয় যে quota উঠে যাবে আর আমাদের জন্য ভালোই হবে। হয়তোবা আমরা সবাই মাঠে নামি নাই, বাট যারা নামছে তাদের জন্য দেখা গেছে সারা বাংলাদেশেরই উপকার হবে। আর স্যালুট জানাই তাদেরকে। একটা জিনিস কামনা করি যে শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটা সমাপ্ত হোক, কোনো ধরনের গোলযোগ না ঘটুক। গাইস, আমরা দেখতে দেখতে আহ সে আন্দোলন ছেড়ে চলে আসছি অলরেডি। আমি মিন্টু রোডে আছি এখন আমি। আমার উবারে একটা টিপ আসছে, আহ যাত্রী যাবে মিন্টু রোড থেকে যমুনা ফিউচার পার্ক। তো আপনাদের সাথে আজকে এখনই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।